আমারে দয়ালন বীর আমার মায়ার নবী রে আমার দয়াল নবীরে রে আমার মায়ার নবী রে দুজাহানের বাদশা নবী কামলি অলারে আমার মনের ঘরে তে রেখেছি আমার মনের ঘরে তে রেখেছি যা দু জাহা নে রে বাদশাহ বি আলা রে দু জহা নে কম লি রে মোৰা যদি পাখি হতামই মদিনা দেখাৰ লাগি ওৰে যাই মৰা যদি জানা পাখি হতাম ঐ মদীনা দেখাৰ লাগি ওৰে যাইম হৃদয় জোৰে দত্তম আমি নয়ন ভ জাহানের বাদশা নবি কামলি রে তু জাহানের বাদশা নবি কামলি রে আমার মনের ঘরে তে রেখেছি যা রে আমার মনের ঘরে তে রেখেছি যা রে দু জাহানের নবী কামলি অলারে দুজাহানের বাদশা নবী কামলি অলারে আদি পিতা আদম যখন মুসিবতে পরে মোদের নবী রুশিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পরে কবুল সাকারাতের বিছানাতে সাকারাতের বিছানাতে দেখা দিও রে দু জাহানের বাদশা নবী কামলি অলারে। দুজাহানের বাদশা নবী কামলি অলারে রে আমার মনের ঘরে তে রেখেছি জারে আমার মনের ঘরে তে রেখেছি জারে দুজাহানের বাদশা নবী বি কামলি অলারে দুজাহানের জাহানের কামলি অলারে এ আমার দয়াল নবী আমার মায়ার নবী রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবীরে দুজাহানের জাহানের বাদশাহবি কামলি অলারে দুজাহানের বাদশা নবী কামলি অলারে দুজাহানের বাদশা নবী কামলি অলারে দুজাহানের বাদশা নবী কামলি অলারে। রে